বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চলমান কর্মসূচির সপ্তম দিনে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের পাশে থেকে খলিল মিল কলেজ শাখা চালিয়ে যাচ্ছে মানবিক হেল্প ডেস্ক কার্যক্রম। সকাল থেকে কলেজের সামনে পরীক্ষার্থীদের মাঝে কলম, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে ছাত্রদলের নেতৃবৃন্দ। এই সময় উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল শিকদার সুমন, খলিল মিল কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন রুবেল, বর্তমান সভাপতি সিফাতুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ সাইমান এবং ছাত্রদল নেত্রী আনিকা আক্তার ও জেসমিন আক্তার। তারা বলেন, এই উদ্যোগ রাজনৈতিক নয়, সম্পূর্ণ মানবিক। একজন শিক্ষার্থী যেন নির্বিঘ্নে পরীক্ষায় অংশ নিতে পারে, সেই সহযোগিতা আমাদের মূল উদ্দেশ্য।
আমরা খলিল মীর কলেজ ছাত্রদল সাধারণ ছাত্রছাত্রীদের মাস্ক, পানি সহ ওদের যে অভিভাবকদের বসার জন্য আমরা একটা ক্যাম্প ক্যাম্প করে দিয়েছি জননেতা আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের পক্ষ থেকে। আমরা আমাদের এই যে প্রোগ্রামটা চলমান, আমরা প্রতিদিনের প্রতিদিন আমরা এটা করতে থাকি। যতদিন পরীক্ষা চলবে ততদিন আমরা এগুলো করব এবং ভবিষ্যতে ভবিষ্যতে আমরা করে যাব। আর আমাদের কলেজে সেন্টার আসছে যে দীর্ঘদিন হয়ে যাচ্ছে, দীর্ঘ বহু বছর হচ্ছে, কখনো এরকম আয়োজন কেউ করে নাই। একটা এটা একটা ব্যতিক্রম আয়োজন, এটা আমরা করে দিয়েছি। ভবিষ্যতে আমরা আমরা করব, এটা চলমান থাকবে।
এটা একটা চলমান কর্মসূচি। এই কর্মসূচি পালন করার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমান, এবং সেই নির্দেশনায় আমার এখানে কাজ করার জন্যই নির্দেশনা দিয়েছেন পটিয়া গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই। এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে এখানে ছাত্র খলিল মীর কলেজ ছাত্র দলের ভাইরা কাজ করে যাচ্ছেন। খলিল মীর কলেজ ছাত্র দল একটা সুশৃঙ্খল সংগঠন। এই সংগঠনে কোনো চাঁদাবাজ নাই, এই সংগঠনে কোনো ইফটিজার নাই, এই সংগঠনে কোনো উচ্ছৃঙ্খল কোনো ছাত্রছাত্রী নাই। এই সংগঠন একটা সুশৃঙ্খল সংগঠন। এই সংগঠনের নেতৃত্ব দেন দেশনায়ক তারেক রহমান। আমরা তারেক রহমানের নেতৃত্বে বা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো থাকবো।
স্বৈরাচারী হাসিনার পালিত গুন্ডা ছাত্রলীগ অতীতে অনেক দুষ্কৃতিকর কর্মকাণ্ড চালিয়েছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্টুডেন্টদের আতঙ্কের মুখ থেকে এই স্বৈরাচারী হাঁটানোর জন্য সর্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছি। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে প্রতিদিনের ন্যায় কর্মসূচি, পানি ও মাস্ক বিতরণ, অভিভাবকদের অভিভাবকদের জন্য বসার ব্যবস্থা করে দিয়েছি।
এই কিন্তু ভালো ইয়ে আর আল্লাহ সুযোগ সুবিধা ইয়ে আর জ্বর আল্লাহ বিজম হইতো আর তো জ্বর বিজম।
হইতো এখন আর তো জ্বরের জন্য এনাম বাইলে ইয়ান লাখ লাখ শুকরিয়া। আরা ঈদা ইলেকশন ইলেকশনত আরা এনাম বাইরে খেয়াল করতুম, আরা চাই আরো ফটিয়া বা হ্যাঁ ফটিয়া পৌরসভা তো এসে দি। আর প্রতিবন্ধী মানুষ আয় নইলে বইনুর জায়গা নথাইলে, আর বইনুর জায়গা নথাইলে আই একসঙ্গে খারাপ হইতাম, আই একসঙ্গে খারাপ হইতাম। আই জেনালাই খুব ধন্যবাদ জানাইলাম।